কোন জিনিস ঢুকাই শুকনো, বের করি ভেজা? প্রিয় দর্শক, শুরু করছি দৈনিক নতুন সময়ের জনপ্রিয় অনুষ্ঠান গুগলি। রয়েছে শরীফ সোহাগ, আমার সাথে চারজন ভাইয়া রয়েছে, জানবো তাদের পরিচয়, তারপর ছড়িয়ে দেবো আজকে ধাঁধা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নাম?
বিশাল খান,
বিশাল খান। কি করছেন?
স্টুডেন্ট, Dhaka polytechnic institute,
কোথায় পড়ছেন আপনি? Dhaka পলিটেকনিক্যালে। দেশে বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ.
সিরাজগঞ্জ বিখ্যাত কি আছে?
সিরাজগঞ্জের বিষয়ে তাঁত শিল্প।
তাঁত শিল্পের জন্য সিরাজগঞ্জ বিখ্যাত। আপনার নাম?
আমার নাম ইয়াসির আরাফাত।
আরাফাত ভাই কি করছেন?
আমিও স্টুডেন্ট, Daffodil university.
কোথায় পড়ছেন? দেশে বাড়ি?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। ভাইয়া তো বলেছে তাঁতের জন্য বিখ্যাত, আপনার আর কোনো কিছু জানা আছে?
কাপড় শিল্পে বিখ্যাত আছে।
কাপড় শিল্পের জন্য সিরাজগঞ্জ বিখ্যাত। আপনার নাম?
প্রান্ত ইব্রাহিম।
ইব্রাহিম ভাই কি করছেন আপনি?
আমি IT specialist, IT নিয়ে কাজ করি।
IT নিয়ে কাজ করছেন। দেশে বাড়ি কোথায়?
বলা।
ভোলা। ভোলাতে কি বিখ্যাত আছে?
সুপারি।
সরি?
সুপারি, সুপারি, পান সুপারি।
সুপারি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুমেন, পড়াশোনা করছি, অনার্স।
রোমেল ভাই কি করছেন? দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে ভোলা।
ভোলা। ভোলা বিখ্যাত শুনেছি সুপারির জন্য, আপনি কি বলেন?
ইলিশ, দধি, ইলিশ আছে, দধি আছে।
আচ্ছা, ইলিশ দধির জন্য আর সুপারির জন্য ভোলা বিখ্যাত। এই অনুষ্ঠানে কি দেখা হয়?
হ্যাঁ, দেখা হয় মাঝে, ভালো লাগে অনেক।
কেমন লাগে? আপনি দেখেছেন?
জি দেখেছি, ভালো।
কেমন লাগে? আপনি দেখেছেন ভাইয়া?
দেখেছি, এজন্য তো খেলতে আসলাম।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনাদের এন্টারটেনের জন্য এবং ভালো লাগার জন্য এই প্রোগ্রামটি আমরা করে থাকি। আপনি দেখেছেন?
হ্যাঁ অবশ্যই, আমরা ইউটিউবিং করি যেহেতু আপনাদের এগুলা দেখতে।
আপনার কাছে কেমন লাগে অনুষ্ঠান?
হ্যাঁ অবশ্যই ভালো।
কোন জিনিস ঢুকাই শুকনো বের করি ভেজা? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। ঢুকাই শুকনো বের করি ভেজা, অবশ্যই পজিটিভলি উত্তর দিতে হবে এবং 5 সেকেন্ডে। 1 2
ব্রাশ।
3
ব্রাশ।
4
ব্রাশ।
5।
ব্রাশ।
আপনি বলেছেন ব্রাশ। কে বলেছেন ব্রাশ? আপনি বলেছেন। আপনি ব্রাশটা কিভাবে একটু আমার বিশ্লেষণ করেন।
ব্রাশটা যখন মানে মুখের ভিতর ঢোকাই তখন তো শুকনো থাকে আর কি, যখন
পানি দিয়ে যখন আর কি
পরে যখন ব্রাশ করা হয় তখন ভিজে যায় আর কি, এই জন্য আমি ব্রাশটা।
আসলে অ্যাকচুয়ালি আমরা তো টুথপেস্টটা যখন ব্রাশে লাগিয়ে দেই তখন কিন্তু একটু পানি নিয়ে ভিজিয়ে এনে তারপর আমরা ব্রাশটা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নাম?
মোহাম্মদ বাপ্পি হাওলাদার।
বাপ্পি হাওলাদার। কি করছেন?
আমি জব করছি।
জব করছেন। দেশে বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল বিখ্যাত কেন বাপ্পি ভাই?
বরিশাল বিখ্যাত তার।
যাওয়া হয়?
জি, যাওয়া হয়।
কোনো বিখ্যাত কিছু আছে বরিশালে?
হ্যাঁ, বরিশালে পেয়ারা আছে, আমড়া আছে।
আপনার নাম?
জাভেদ।
জাভেদ ভাই কি করছেন?
আমিও জব করছি।
জব করছেন। দেশে বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর কেন বিখ্যাত? বা বিখ্যাত কোনো কিছু আছে চাঁদপুরে?
চাঁদ। হ্যাঁ অবশ্যই।
কি?
ডাব আর আউক, গ্যান্ডারি।
কোন জিনিস ঢুকাই শুকনো বের করি ভেজা? অবশ্যই পজিটিভলি বলতে হবে। সময় শুরু করছি এখন থেকে। 1 2 3
গ্যান্ডারি।
4 5।
গ্যান্ডারি, গ্যান্ডারি।
আপনি বলেছেন গ্যান্ডারি। গ্যান্ডারিটা কিভাবে
গ্যান্ডারি জিনিসটা প্রথমত আপনার শুকনা থাকে, তারপরে অপর সাইডে বাইর করলে এটা রস বাইর হয়, এটাই।
রস বের হয়, কিন্তু আপনি যখন সাবাটা বের করেন তখন এটা শুকনো থাকে, ভিজাটা কিন্তু ভিতরে চলে যায়।
জি, শুকনা থাকে। জি।
আমার প্রশ্নটি ছিল কোন জিনিস ঢুকাই শুকনো বের করি ভিজা। তো আপনারা চেষ্টা করেছেন এই দুজনেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার নাম?
হালিমা আহমেদ।
কি করছেন?
এই তো গৃহিণী,
গৃহিণী। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ পারভেজ আহমেদ, ব্যবসা,
পারভেজ ভাই কি করছেন? ব্যবসা করছেন। দেশে বাড়ি কোথায় পারভেজ ভাই?
Home district Comilla.
Comilla. Comilla কি বিখ্যাত আছে?
কুমিল্লা তো রসমালাই বিখ্যাত।
কুমিল্লা রসমালাই বিখ্যাত। আপনার দেশে বাড়ি?
কুমিল্লা।
কুমিল্লা। মানে দুজনই রয়েছে কুমিল্লার আমাদের সাথে এবং বিখ্যাত রসমালাই আমরা শুনলাম। দৈনিক নতুন সময় আমরা একটা গুগলি অনুষ্ঠান করে থাকি, ধাঁধা অনুষ্ঠান। আপনাদের এন্টারটেনের জন্য এবং ভালো লাগার জন্য এই অনুষ্ঠান দেখা হয়,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা হয় প্রতিদিন, খুব ভালো লাগে।
কেমন লাগে? আপনি দেখেছেন?
হ্যাঁ, আমিও দেখেছি, খুব ভালো লাগে।
কোন জিনিস ঢুকাই শুকনো বের করি ভেজা? অবশ্যই পজিটিভলি উত্তর দিতে হবে। শুরু করছি আপনার কাছ থেকে। 1 2 3 4
চুইংগাম
5
চুইংগাম
0। চুইংগামটা কিভাবে আমাদের বিশ্লেষণ করবেন
যখন আমরা খাই তখন তো প্যাকেট থেকে শুকনা বের করি, আর যখন মুখে দেই তখন এটা চাবাই, তখন ভিজা ভিজা হয়ে যায়।
সেই দৃষ্টিকোণ থেকে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আপনিও বলেছেন যে চুইংগাম, আমাকে বিশ্লেষণ দিতে পারবেন?
সাপোর্ট, এই একই সাপোর্ট।
এই দাদা সঠিক উত্তরই ছিল চুইংগাম, যা নতুন সময়ের পক্ষ থেকে, গুগলির পক্ষ থেকে আপনার জন্য পুরস্কার। এতদিন প্রোগ্রাম দেখেছেন, আজকে বিজয় হয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে। আসলে সবাইকে দেখি আমি সবসময়, এটার ভিউয়ার্স, আমার খুব ভালো লাগে।